আমাদের ফোনের power button নষ্ট হলে আমাদের স্ক্রিনটা অন করা সম্ভব হয় না। আমাদের এই power button টাচ না করে এরকম জাকি দিয়ে আমাদের ফোনটা চালু করব। তো এই কাজটা করার জন্য আমাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশন নামাতে হবে। আমি চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনারা সার্চ বারে লিখবেন টেকলিন। তো টেকলিন লিখে আমি সার্চ করে দেবো। এই যে উপরে দেখতে পাচ্ছেন টেকলিন latest tech news apps review, আপনি এটা ট্যাপ করবেন। তো এটা ট্যাপ করার পরে এই যে তো এই যে সার্চ বারে আপনি লিখবেন হলো ইউ এন এন লিখে সার্চ করে দিবেন। উপরে যে পোস্টটা আছে এই পোস্টের উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একদম নিচে আসবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ট্রিক্স, তো আপনারা এই অ্যাপসটা নামিয়ে নেবেন। আমার নামানো আছে, আমার নামানোর প্রয়োজন নেই। তো আমি জাস্ট ওই অ্যাপসে চলে যাব। তো আমি অ্যাপসে চলে আসবো। এখানে আসার পরে আপনাদের এখানে যত ধরনের পারমিশন চাইবে আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। তো কন্টিনিউ ট্যাপ করবো আমি। তো এখানে ইংলিশটা ডিফল্ট আপনার দেওয়া থাকবে, আমি টিকমার্ক দেবো। টিকমার্ক দেওয়ার পরে এখানে আপনারা নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে এখানে টিক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন টু লক স্ক্রিন, আপনি এটা অন করে দিবেন। এই পাওয়ারটা আপনি চাপ দিলে এটা অন হবে। আমি অ্যাকসেপ্ট করে দেব। অ্যাকসেপ্ট করার পরে এখানে আমি তো আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপশনটা, এই ক্যাপশনটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এই এটা লিখে আমি অ্যাক্টিভ করে দেব। তো আমার হয়ে গেছে। এটা আমার আমার এখানে ফোনটা করলে এখানে আমার ফোনটা অ্যাডমিন হয়েছে। এখন ওই অ্যাপসটা ওই অ্যাপসটা আমার ফোনটা করলে নিয়ন্ত্রণ করবে। তো এটা কিভাবে আপনার আনইনস্টল করে এটা আমি ভিডিও লাস্টে দেখে দিব। তো আমি এখানে কন্টিনিউ ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করব আমি। তো এখানে আমি পারমিশনে আমি লোকেশনটা অন করে দেব। লোকেশন অন করে দিয়ে আমি ব্যাগে আসবো। আরগুলো আমি কন্টাক্ট এগুলা অলওয়েজ দেবো না আমি। তো আমি এখানে ফের কন্টিনিউ ট্যাপ করবো, অলওয়েজ দিয়ে দেবো। এটা আমার পাওয়ার অন হয়েছে। তো আমি ওপেন করব। ওপেন করার পরে এটা আমি নব্বই পার্সেন্ট করে দেবো। তো এবার যদি আমি যাকে দিই, দেখেন এবার যদি আমি যাকে দিই আমার অন হবে, এইরকম যাকে দিলে স্ক্রিন অফ হবে। তো এই অ্যাপসের অনেক কাজ আছে। তো এই কাজগুলো আমি পরবর্তী ভিডিওতে আরও বলবো আপনাদের। তো এইবার আসি এটা আনইনস্টল করবেন কিভাবে। তো আপনি এই অ্যাপসটা ট্যাপ করে ধরে রাখবেন। এই অ্যাপসটা আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এই যে অ্যাপস ইনফরমেশন এখানে আসবেন। এখানে আসার পরে আনইনস্টলে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে করলে হবে না। তো এখানে আমাদের এই যে পাশে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনারা দিয়ে তারপরে আনইনস্টল করতে হবে। আমি এখানে ডি এম ট্যাপ করে আমি এটা ওকে করে দেব। এবার আমার এই অ্যাপসটা আনইনস্টল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।